ঢাকাতে যে খাবারগুলো আমরা বাজার থেকে কিনছি আর সুখের খামারে যদি কেউ হচ্ছে পার্টিসিপেট করে আপনার যে 2,95,000 টাকা দিয়ে, আপনি বলছেন যে সাশ্রয়ী মূল্যে দিবেন। একজন গ্রাহক হিসাবে আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবো? জাস্ট একটা আইডিয়া বোঝার জন্য।
আচ্ছা, আমাদের টার্গেট হলো মিনিমাম মানে কিছু প্রোডাক্টের উপরে দু একটা প্রোডাক্ট একটু চ্যালেঞ্জ হয়, তাছাড়া 20 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়ার আমাদের টার্গেট, কম দামে দেওয়ার টার্গেট।
আমি কম দামে পাবো।
হ্যাঁ।
আর আপনি যে ওখানে সবজিগুলো উৎপাদন করছেন, খাবারগুলো উৎপাদন করছেন, সেগুলো কি আপনার মানে কীটনাশক ব্যবহার করছেন না কিভাবে উৎপাদন করছেন?
আচ্ছা, আমি এখন যেগুলো করছি, আমার যখন খামার শুরু করি, আমার প্রথম লক্ষ্য ছিল আমি নিরাপদ খাদ্য উৎপাদন করব। ওই যে 18 সালের এক্সপিরিয়েন্স যে নিরাপদ খাদ্য মানুষ চায়।
হুম।
দেখেন, যে খাদ্য খেয়ে আমাদের সুস্থ থাকার কথা, সেই খাদ্য হজম করার জন্য আমাদের আবার ওষুধ খেতে হয়। এটা খুব এক লজ্জাকর ব্যাপার, কারণ আমাদের বাজারে সব খাদ্যের মধ্যেই কেমিক্যাল, মানে অন্তত এই গবেষণা বলতেছে যে 72% খাবারে এই কোনো না কোনো কেমিক্যাল আছে যেটা আমাদের বডিতে যাচ্ছে।
হুম। হুম।
তো আমি চাইছি যে কেমিক্যাল হবে জিরো কেমিক্যাল আমরা করতে চাই, একবারে জিরো কেমিক্যাল আমরা চাই এইখানে। এবং আমরা এখানে এই খামারে আরেকটা জিনিস আমরা করবো, জিরো শুনে মনে হলো আমরা এখানে জিরো বিদ্যুৎ ব্যবহার করতে চাই, আমরা সাস্টেনেবল বিদ্যুৎ নেব, আমরা জিরো ওয়েস্ট করতে চাই, আমরা কোনো কিছুই ফেলবো না, সব রিইউজ করব।
ও। হুম। ওকে। হুম, হুম, গ্রেট।
তো এই যে দেখেন, এই খাদ্য ভেজাল, এইটা কি আপনি বাজার থেকে কিনে মেটাতে পারবেন? এটার জন্য আপনাকে সরাসরি উৎপাদন করতে হবে।
কখনোই না, সম্ভব না।
তো সরাসরি আপনার পেশা বাদ দিয়ে আপনার জন্য তো তার হ্যাঁ, সম্ভব না।
হুম। সবার পক্ষে তো সম্ভব, অলমোস্ট কারো পক্ষেই সম্ভব না। হুম।
তার জন্য তো এই যে আমরা আছি ভাই, আমি গেছি কেন?
<chuckles>
আমি তো আছি এই কারণে যে ভাই আপনার খামার আপনি সে দেখে যাবেন যে জুবাইর ভাই যে কথা দিছে সেটা ঠিক মতো করছে কিনা, আমি যে পরিবারের জন্য কিনতেছি সেটা কতটা আসলে জুবাইর ভাই নিশ্চিত করতেছে। ভাই এখন তো প্রযুক্তি আছে, প্রযুক্তি ব্যবহার করার জন্য সামান্য টাকা একটু টেকনোলজি জ্ঞান দরকার, আর কিছু দরকার নাই ভাই।
আপনি যে ১ শতকের ৪ ভাগের ১ ভাগ জমি যেটা দিবেন যারা শেয়ার হোল্ডার, তাদের নামে কি দলিল করে দিবেন?
সাব কবলা দলিল করে দেব।
ওকে, ওকে, গট it. আচ্ছা, আর আরেকটা বিষয় আপনার যেটা বলছেন যে 20 থেকে 30% কম দামে পাওয়া যাবে খাবারটা। দুইটা প্রশ্ন এখানে করতে চাই। প্রথমত কি কি টাইপের খাবার? ফর এক্সাম্পল আমি যদি এখন এখানে ইনভেস্ট করি, আমার সারা বছরে যা বাজার লাগে এর মধ্যে কি কি আপনার কাছ থেকে পাবো? নাম্বার 1 প্রশ্ন। আর নাম্বার 2, যে বাজারে যে খাবারগুলো তো হাইব্রিড খাবার, তারা বেশি উৎপাদন করে এবং আমাদেরকে কম দামে হয়তো বা দিতে পারে। কারণ আপনি যদি কীটনাশক ব্যবহার না করেন তাহলে তো আপনার উৎপাদন কমে যাবে। এই জিনিসটা আপনি কিভাবে ট্যাকেল করতেছেন?
আচ্ছা দেখেন, লোকে এটা মনে করে যদি এমন হয় যে আশেপাশে সবাই কীটনাশক দিচ্ছে, আমি একা করতেছি, তাইলে খুব চ্যালেঞ্জ হয়।
ওকে।
কিন্তু এইটাকে যদি আপনি শুধুমাত্র একটু পলি হাউস করে দেন, সব দিকে প্যাকেট, আপনার পোকা যাওয়ার ভয় নাই। তার মানে পোকা না গেলে বিষ কেন দেয়? পোকা মারার জন্য।
হুম।
আচ্ছা, আবার যদি আপনি এটাকে পলি হাউস করেন, তাহলে আমার জন্য ধরেন বৃষ্টি কন্ট্রোল, আমার জন্য তীব্র রোদ কন্ট্রোল, আমার জন্য তীব্র শীত কন্ট্রোল। তার মানে আমি যখন আমি কিন্তু তখন সিজনের আগেই প্রোডাক্ট করতে পারবো।
হুম।
তো যখন এগুলো কন্ট্রোল হয় তখন আর এই ভয়টা থাকে না যে আমার এখানে দেখেন জৈব সার দিয়ে উৎপাদন খারাপ হয় না, জমির ইয়া ঠিক থাকে, এই সার দিচ্ছে পরের 5 বছর পরে ওর উৎপাদন আরও কমে যায়, তখন আরও সার দিতে হয়, ওর খরচ অনেক বাড়ে।
হুম। হুম।
আর যখন জৈব সার আমরা আমাদের নিজেদের গোবর, নিজেদের জিরো ওয়েস্ট করার পরিকল্পনা আমাদের যেটা, এই যে আমরা সার তৈরি করব, এটা যখন আমরা ব্যবহার অলরেডি আমরা এটাতে রেজাল্ট পাচ্ছি এবং এইটাতে ধরেন কম হয়।
ওকে।
পলিহাউস ব্যবহার করলে এবং মালচিং পদ্ধতি ব্যবহার করলে প্রোডাক্টের উৎপাদন বাড়ে।
পলি হাউসটা কি আর মালচিং পদ্ধতিটা কি?
আচ্ছা, মালচিং পদ্ধতি হলো মাটিতে সাধারণত সবজি করার জন্য বেড দিতে হয়। বেড মানে এরকম একটু মাটি উঁচা দিয়ে ড্রেন থাকে দুই পাশে, আর এখানে পলি দিয়ে মালচিং পেপার দিয়ে আটকে দিতে হয়। তাতে যেটা হয় কি, ঘাস ওঠে না, ওরা নিড়ানি দেওয়া লাগে না এবং নানান দিক থেকে ও ইয়া যায় না। গাছে কি হয়, গাছের নানান গোড়ায় ছত্রাক, নানান ধরনের অসুখ হয়। যখন সে ড্রেন দিয়ে পানি পায়, ড্রেন দিয়ে ভিটামিনটা পায়, তখন ও শুধু শিকড় দিয়ে নেয়। তার মানে ওই গাছের রোগ ব্যাধি কম হয়। গাছে আমি এলাকায় গিয়ে জানছি যে গাছের অসুখ হয়, আমি আগে জানতাম না যে এত ওষুধ সবগুলো বিষ না, কিছু কিছু আসলে ওষুধ, এটা আমি অনেক পরে জানছি। তো এইটা যখন হয় তখন ওর ফলন বাড়ে। এইবারই তো ধরেন কিছু প্রতিষ্ঠান, অলরেডি আমি নাম না বলছি, তারা আলু উৎপাদন করে দেখাইছে যে মালচিং পদ্ধতিতে আলু এবং মালচিং ছাড়া আলু, ওরা দেখাইছে আলুর সাইজ বড় হয় এবং আলুর ফলন বাড়ে। তো এটা আমাদের কাছেও প্রমাণিত হয়েছে, যদিও আমরা এটা নিয়ে আসলে ওইভাবে Video নাই, তারা যেহেতু এটা করে তারা Video করে তারা প্রমাণ করাইছে। আচ্ছা, আবার পলিহাউস হলো একটা ঘর যেটা আপনি আটকাইয়া দেবেন পলিথিন দিয়ে, এটার জন্য আলাদা পলি পাওয়া যায়, যে পলি দিয়ে আটকাইয়া দেবো এবং এর ভিতরেই আমরা ওই সেচের মেশিন সব কিছু থাকে, যেন ভিতরে থেকে বাইরে থেকে পোকামাকড় ভিতরে না আসতে পারে।
পলিথিন দিয়ে? হুম। তো অনেক খরচ পড়বে না পলি দিয়ে পুরা এরিয়া যদি করে দেন?
হ্যাঁ, মোটামুটি ১ বিঘা করতে গেলে প্রায় ১২-১৩ লাখ টাকা খরচ পড়ে, কিন্তু এইটাও ধরেন যে প্রায় ১৫ বছর থেকে।
আর কতদিন টিকবে এইটা? ও, তাহলে গ্রেট।
কাজে এইটা কিন্তু কৃষক তো আসলে ওই ইনভেস্টমেন্টের যে প্ল্যান সেটা করতে পারে না, কিন্তু অ্যাজ এ শিক্ষিত মানুষ এটা করতে পারে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
আচ্ছা, আমার তাহলে বছরে কত খরচ হচ্ছে? বছরে ১ লাখ টাকা।
হুম।
আচ্ছা, যদি আমি ধরেন এবছর ফুলকপিতে কি হয়েছে, মানুষ কেনে নাই, মানে এতই সস্তা তারপরে মানুষ খায় নাই।
হুম। হুম।
কেন হয়েছে? দুটো কারণ ছিল। একটা হলো যখন ফুলকপি লাগানোর সময় তখন এত বৃষ্টি হয়েছে যে মানুষ লাগাইতে পারে নাই, আগে পরে সবাই একসাথে লাগাইছে, আবার যখন তুলছে তখন একসঙ্গে সবাই হারভেস্ট করছে। এবছর আলুর বাজারটা কি দেখছেন? আলুর বাজারে ধস, কারণ এখন এই এলাকায় দেখবেন ১০ টাকা কেজি আলু, পাইকারি তো ৫ টাকা, ৪.৫ টাকা, ৫ টাকার মধ্যে বিক্রি হয়েছে আলু। তো এইটার কারণ কি ছিল? যে সব একসাথে করে। কিন্তু যখন আমরা পলি হাউসে তখন আমরা সিজনের আগে করতে পারব, আমাদের জন্য বৃষ্টি কন্ট্রোল, আমাদের জন্য রোদ কন্ট্রোল, শীত কন্ট্রোল।
হুম।
রোদে না পুড়লে ওর চেহারাটা তো সুন্দর হয়। দেখেন আমাদের দেশে অনেক দামি প্রোডাক্টের একটা হলো ক্যাপসিকাম।
হুম। হুম।
সবুজ ক্যাপসিকাম বাংলাদেশে অনেকেই করতে পারতেছে, কিন্তু লাল আর হলুদটা অত্যন্ত ডিমান্ড থাকার পরও আমাদের দেশে কেন হচ্ছে না?
হুম।
ভাই, আমাদের দেশে রোদে ওর গা পুড়ে পুড়ে যায়, মানে কালারটা থাকে না।
ও। হুম, হুম, হুম।
যদি এটা আপনি ঢেকে দেন কালারটা ঠিক থাকবে।
হুম।
আপনি রেস্টুরেন্টে যদি দেন ভাই, এটা অনেক হাই দামে বিক্রি করার সুযোগ আছে এবং এটি এক্সপো আমাদের জন্য বাংলাদেশে ইম্পোর্ট করা হচ্ছে প্রতি বছর।
Right. Okay, got the point যে আপনার হচ্ছে অর্গানিক ওয়েতেও উৎপাদন করলে মোটামুটি ভালো ফলন পাওয়া যাবে।